ভাই, লেজার কাটিং এই গেটগুলি তো সবাই একটু বেশি প্রাইসই নেয়, আপনি এত কমের মধ্যে কেমনে দিচ্ছেন? ঠিকঠাক দিতেছেন তো মালামাল সব?
আসলে আমি নিজে কাজ করি এবং আমার যারা অধীনস্থ আছে সবই আমাদের নিজেরাই।
আচ্ছা
তো এই কারণে আমি ন্যায্য মূল্যে আর কি, কম না কিন্তু ন্যায্য মূল্যে আর কি দিতে চাচ্ছি আর কি, যাতে আমার কাজটা যাতে সব জায়গায় সরবরাহ করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বা মানে হচ্ছে গিয়ে আপনি একটা রিজনেবল প্রাইস মধ্যে রেখে দিচ্ছেন।
এবং আমি ইনশাল্লাহ একটু গ্যারান্টি দিতে পারি আর কি, আপনারা তো সব পেমেন্ট করবেন না, 3 ভাগের 1 ভাগ পেমেন্ট করবেন। যদি কথা কাজে যদি না মিল থাকে তাহলে আপনার gate এবং আপনার টাকা আমি আপনার জায়গায় আর কি ইনশাল্লাহ রেখে আসবো। এবং আইনগত ব্যবস্থা করার জন্য তাদেরকে একটা এই কাজ নেওয়ার আগে একটা স্টাম্প করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বা বা একদম সর্বোচ্চ রকমের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি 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 জি, আইনগতভাবে যাতে ব্যবস্থা নিতে পারে।
বাহ, খুবই সুন্দর। বুঝেন কিন্তু আইনগতভাবে ব্যবস্থাও নিতে পারবে আপনার বিরুদ্ধে।
জি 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 ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর কথা বলছেন। তো দর্শক, এই টাইপের যারা gate তৈরি করতে চান, যারা হচ্ছে গিয়ে লেজার কাটিং gate, এত সুন্দর একটা রাজকীয় gate তৈরি করতে চান যার বাড়ির সামনে থাকবে দেখার মতো, যারা এই টাইপের গেটগুলো তৈরি করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন হটলাইনে দেওয়া নাম্বারটাতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইনফোভিডিতে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা video নিয়ে হাজির হয়ে গেলাম, একদম সকাল সকাল গরম video. সেটা হচ্ছে গিয়ে একটা গেটের video, আর পেছনে দেখা গেটটাই হচ্ছে গিয়ে gate. আর এই গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে নাসিরুল্লাহ ভাই। নাসিরুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি নাসরুল্লাহ আহমেদ লিটন আপনাদের মাঝে একটি যেটা নাকি লেজার কাটিং gate বলে,
আচ্ছা, হ্যাঁ,
5 মিলি প্লেট দিয়ে লেজার কাটিং।
gate
এই গেটগুলো আর কি সাইডে হলো বক্স, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স দিয়ে, 2 ইঞ্চি 2 ইঞ্চি বক্স হলো এটা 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 পুরোটা আর কি ফ্রেমটা 2 ইঞ্চি বক্স।
কোনটা? 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স বলতে কোনটা? আচ্ছা দর্শক, হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা সরাসরি হচ্ছে গিয়ে গেটটা যেখানে লাগানো, যে বাড়িটাতে লাগানো, সেই বাড়িটার মধ্যে একদম প্রজেক্টে চলে আসছি।
আর মাঝখানে যে প্লেটগুলা এগুলা পুরো 5 মিলি, যাকে
গেটটা যাতে একদম দেখানো যায় যে কিরকম লাগে দেখতে। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই হলো 8 ফিট বাই 12 ফিট, 8 ফিট বাই 12 ফিট।
8 ফিট বাই 12 ফিটের। এটা এই প্লেটগুলো কিসের প্লেট এটা?
এটা প্লেটগুলো হলো জাহাজের প্লেট বলে।
আচ্ছা, আর এই যে আউট ফ্রেমগুলো, আউট ফ্রেমটা কিসের এটা?
আট ফ্রেমটা হলো 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স গ্যালভানাইজ শিট দিয়ে।
মানে আউট ফ্রেম বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি, একটু দেখাবেন নাকি?
এই আউট ফ্রেমগুলো হলো এই আউট ফ্রেমটা এটা এটা এটা
দর্শক, ভাই, এই যে এখানে যে আউট ফ্রেমটা ওয়ালের সাথে যেটা লাগিয়ে রয়েছে আর কি, এই ফ্রেমটা কি দিচ্ছেন কিসের?
এটা আসলে স্লাইডিং gate হওয়ার কারণে আমরা বক্স দিয়েছি। যদি এটা যদি পাটালা যদি কবজা সিস্টেম হয় আর কি, এক পাশে যদি লেগে যায় তাহলে আমরা এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি, যেটা আর কি সর্বোচ্চ মোটা 5 মিলি, ওই 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে আমরা করে থাকি।
আচ্ছা, হ্যাঁ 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 করে থাকেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, বাহ। আর আউট ফ্রেমটা তো বললেনই, গ্যালভানিশ বক্স পাইপের না?
জি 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 জি, সম্পূর্ণ গ্যালভানাইজ, যেটা আমরা রং করার আগে আমরা অবশ্যই কাস্টমারকে দেখাবো ইনশাআল্লাহ video.
এগুলো হচ্ছে গ্যালভানিশ বক্স পাইপ। আচ্ছা, মানে কি কি দিচ্ছেন কি আসে বিষয় রং করার আগে দেখাবেন।
জি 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 জি, রং করার আগে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
বাহ বাহ, খুবই সুন্দর। আর প্লেটগুলো হচ্ছে গিয়ে 5 মিলি, তাই তো?
5 মিলি প্লেটগুলো পাকা 5 মিলি আর কি।
5 মিলি, পাকা 5 মিলি।
যদি কেউ যদি আমাদের যদি বার্নিয়ার মানে ওই যে যেটা নাকি মাপে বার্নিয়ার দিয়ে যদি আমাদের যদি যদি দেখাইতে পারে যে এটা কম, তাহলে আমরা ওই টাকা সহ এবং gate সহ আমরা ইনশাল্লাহ দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্নিয়ার দিয়ে। এটা হচ্ছে গিয়ে কত ফিট বাই কত ফিটের বললেন?
এটা 12 ফিট বাই 8 ফিট।
12 ফিট বাই, এই যে রংটা কি কিভাবে করে দিচ্ছেন আপনারা?
রংটা আর কি আমরা এটা রংটা আর কি আসলে স্প্রে দেওয়া, প্রথমে স্প্রে, তারপরে ওই ইয়ের মেশিনের মাধ্যমে আর কি করা হয়।
রংটা কি গেটের সাথেই হচ্ছে গিয়ে ইয়ে করে দিচ্ছেন নাকি রংটা ফ্রি?
ভাই রংটা এটার সাথে ফ্রি, রং এবং এটার যে লাগানো যে এই ওয়াস্টেজ গুলো আছে সব ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, ফিটিং, আচ্ছা ফিটিংটা ফ্রি যে সারা দেশের যে কোনো জায়গায়।
জি জি জি, ফিটিংটা ফ্রি এবং রংটাও ফ্রি।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা হচ্ছে গিয়ে সরাসরি যেই গেটটা হচ্ছে গিয়ে এই বাড়িটার বাড়িতে লাগানো এই গেটটা হচ্ছে গিয়ে একদম সরাসরি প্রজেক্টে এসে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে দেখতে কেমন লাগে ওই জিনিসটা বোঝানোর জন্য হচ্ছে গিয়ে ইয়ে করা। এটা হচ্ছে একটা লেজার কাটিং gate. ভাই কয় পার্টের এটা গেটটা?
এটা গেটটা হলো 5 পাটের ভাই। এটা ওই সাধারণত এই গাড়ি উঠার জন্য এটা আর কি সামনে সামনে উঁচা, তো এই কারণে 5 পাটে করা হয়েছে, যাতে পাটে পাটে খুইলা যাতে এক পাশে যাতে নেওয়া যায়।
মানে 5 পার্ট বলতে? আচ্ছা, পার্ট বাই পার্ট করে ইয়ে করা যায় তাই তো?
জি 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 জি।
বাহ, খুবই সুন্দর। আর এমনিতে স্লাইডিং করা যায় নাকি এটা?
এমনি স্লাইডিং আর কি, যে চাক্কা আছে স্লাইডিং বলতে আর কি ওই পাটে পাটে আর কি খোলা, কারণ স্লাইডিং এর জায়গা নাই তো, এই কারণে আর কি আমরা এটা পাটে পাটে করে দিয়েছি।
আচ্ছা, আর ইয়েটা এই মানুষ ঢুকার জায়গা কোনটা? মানুষ
মানুষের এই যে একটা পকেট আছে, ছোট একটা পকেট, আমরা আর কি এটার সাথে মিলিয়ে দিয়েছি যাতে আর কি পকেটে যাতে না বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আর আপনার এই সারা দেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার আসে?
যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, আর ডেলিভারিটা কিভাবে করবেন?
ডেলিভারি চার্জটা হলো আর কি 50-50, অর্ধেক অর্ধেক ইনশাল্লাহ।
মানে ডেলিভারি যে চার্জটা আসবে সেটা অর্ধেক আপনি দিয়ে দিবেন আর অর্ধেক হচ্ছে গিয়ে কাস্টমার দিবে, তাই তো?
জি, কাস্টমার দিবে ইনশাল্লাহ।
বাহ, এটার রংটা যদি অন্য কোনো রঙের করতে চায়, অন্য কোনো ডিজাইনের করতে চায়, এটা কি করে দিতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ, এই ওনাদের আর কি কাস্টমারের যেটা চাহিদা সেটা ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা, এটা একটা সম্পূর্ণ লেজার কাটিং gate, তাই তো?
জি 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 জি।
আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা একটু বলে দিতেন যদি।
ভাই আমাদের যোগাযোগ, আমার দোকান হলো কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর গলি ইনশাল্লাহ। আর আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর মোবাইল, আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
জি, মোবাইল নাম্বার 01920831183, এটা ওই ইয়ের মধ্যে থাকবে ইনশাল্লাহ video র।
আচ্ছা, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই।
দর্শক আপনারা এই নাম্বারটাতে, এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে, হটলাইন যে নাম্বারটা, সেই নাম্বারটাতে যোগাযোগ করে এরকম টাইপের সুন্দর সুন্দর gate তৈরি করতে পারবেন। gate থেকে শুরু করে আরো কি কি আছে আপনার কাছে, কি কি তৈরি করে?
ভাই এটা এসএস এর gate এবং এমএস বিল্ডিং পুরা 5তলা থেকে 10তলা যে কোনো ডিজাইন, যে কোনো বারান্দা গ্রিল, এসএস এর গ্রিল, সিঁড়ি, যে কোনো আর কি এসএস বা এমএস দুটোটাই আমরা করে থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যত সুন্দর সুন্দর ডিজাইনের gate হোক আর যেরকম গেটই হোক আপনাকে দিলে হচ্ছে গিয়ে করে দিতে পারবেন, তাই তো?
জি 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 ইনশাল্লাহ।
সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন। বাহ, এই যে মানে বাড়ির যে কাজগুলো থাকে, মানে গ্রিলের কাজ থেকে শুরু করে এগুলো সব,
জি, সব ইন টোটাল নিচে থেকে নিয়ে একবারে পুরো ছাদ পর্যন্ত আমরা করে থাকি ইনশাল্লাহ, এসএস এবং এমএস।
বাহ, একদম সরাসরি গেটটা কিরকম দেখতে লাগে প্লাস হচ্ছে গিয়ে কিরকম gate, এটা দেখানোর জন্য হচ্ছে সরাসরি প্রজেক্টে এসে হচ্ছে গিয়ে আমরা গেটের video টা করলাম। তো যাদের এরকম সুন্দর gate বা এর চেয়েও সুন্দর সুন্দর ডিজাইনের অন্য কোনো ডিজাইনের gate যাদের প্রয়োজন, তারা হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারা একদমই কম প্রাইসের মধ্যে। ভাই, এটার প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আর কি আসলে এটা ওই পাট হওয়ার কারণে মালটা একটু খরচটা বেশি গেছে।
হ্যাঁ
আমরা এটা 1300 টাকা স্কোয়ার ফিট নিছি, কিন্তু যদি মাল যদি কম যায় তাহলে 1200 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনি মানে মানে 13, এটা একটু ইয়ে হওয়ার কারণে 1300 টাকা করে স্কোয়ার ফিট নিছেন, আদারওয়াইজ আপনি 1200 টাকা করে রাখতে পারবেন।
1300 টাকা স্কোয়ার ফিট নিয়েছি। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক, এটা হচ্ছে গিয়ে তার প্রাইস 1200 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে ইনশাল্লাহ। তো যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।